এটা আমি এই আরশাদ আমার মুখ চেপে ধরেছিল এবং এই আরশাদ আমার মুখ চেপে ধরে বলেছিল যদি একটা কথা বলি তাহলে আমাকে মেরে ফেলবে। আমি জন্মসূত্রে একদম বাংলাদেশি নাগরিক, আমি আমার বাংলাদেশে আমার জন্মভূমিতে থাকতেই আমি অনিরাপদ বোধ করতেছি। আমাকে দাঁড়িয়ে দেখে উনি বলতেছিল যে তুই কি শিবির করিস কিনা, এই ধরনের কথাবার্তা উনি বলতেছেন। আমাদের যে শহীদ ভাইরা শহীদ হয়েছেন, জীবন দিয়ে গেছেন, তারা আসলে জীবন দিয়ে যায়নি, তারা আমাদের উপর একটা দায় দিয়ে গেছেন। আমরা এই দায় থেকে মুক্তি পেতে চাই, আর এই দায় থেকে মুক্তি পেতে হলে আমাদেরকে অবশ্যই এই সব আরশাদদেরকে খুঁজে বের করতে হবে এবং বিচারের কাঠগড়ায় দাঁড়া করতে হবে। বিচারের কাঠগড়ায় দাঁড় করিয়ে এইসব আরশাদদের চিরতরে নির্মূল করতে হবে। পুলিশ যখন আমাকে ধরেছিল তখন উনি কিন্তু আমার সাথে অপেশাদারিত্বের যে আচরণ সেটা ফুটে উঠেছে। আরেকটা কথা বলবি না, তোকে মেরে ফেলবো, চুপ কর। আর তারপর উনি ধরার আগে কিন্তু আমার আমার সাথে অনেকগুলো কথা বলেছেন। এমন আমাকে বলেছিল তোকে যেন আর কখনো আন্দোলনে না দেখি, যদি তোর কখনো আন্দোলন দেখি তাহলে তোকে গুম করে ফেলবো। এবং উনি আমাকে বলতেছিল যে জামাত বিএনপির প্রেতাত্মা আমার উপর ভর করেছে। শুধু আরশাদকে শাহবাগ থানা থেকে বদলি করে বা ওএসডি করলে হবে না, এই আরশাদকে জনসমক্ষে এনে বিচারের কাঠগড়ায় দাঁড় করিয়ে তার শাস্তির নিশ্চিত করা হোক। আমি আমার বাবাকে ফোন দিয়েছিলাম এবং বলেছিলাম যে বাবা আমার জন্য দোয়া করবা, আমি হয়তো বেঁচে ফিরতে পারি, না হলে মরে যেতে পারি। তো আমার বাবা বলল তুমি আমার ছেলে এবং জাতি তোমাকে স্মরণ রাখবে, আর যদি তুমি মরে যাও তা আমি মনে করব যে আমি দেশ ও জাতির জন্য উৎসর্গ করে দিলাম। আমার বাবা এটা বলেছিল। ন্যায় অন্যায়ের পার্থক্যটা তিনিও জানেন হয়তো, এই জন্যে হয়তো উনি আমাকে সেভাবেই গড়ে তুলেছেন এবং সেভাবেই আন্দোলন সংগ্রামে আমাকে সাপোর্ট দিয়েছিলেন। এখন আমি যেটা উপলব্ধি করতেছি বা আমার দেশ যেটা, দেশবাসী যেটা উপলব্ধি করতেছে যে এই ধরনের আরশাদ যারা আছেন, এই আরশাদদের মধ্যে কিন্তু খুনি হাসিনার প্রেতাত্মারা ভর করেছে, খুনি হাসিনার প্রেতাত্মারা ভর করে আছে। সুতরাং এইসব আরশাদদেরকে এই দেশ থেকে একদম চিরতরে নির্মূল করতে হবে। পুলিশ বাহিনীকে ঢেলে সাজাতে হবে এবং পুলিশ বাহিনীকে এমনভাবে সাজাতে হবে যেন পুলিশ জনগণের সেবক হয়ে ওঠে। আমার সাথে ঘটনাটি ঘটেছিল একত্রিশ তারিখ, একত্রিশ জুলাই। আমাকে যখন একত্রিশ তারিখ ধরা হয়েছিল তখন আমাদের ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন স্যার এবং আমাদের বর্তমান সমাজসেবা উপদেষ্টা মুর্শিদা ম্যাম, ও ওনারা আমাকে ছাড়িয়ে নিয়েছিলেন। কিন্তু তারপরে আমি শঙ্কায় ছিলাম যে আমার অবস্থানটা কি হতে যাচ্ছে। আমাকে বিভিন্ন জায়গা থেকে ফোন করে আমাকে বলা হচ্ছে যে তুমি লুকিয়ে থাকো, না হলে তোমাকে ধরবে। এবং পুলিশ বাহিনীর বিভিন্ন সোর্স আমাকে বলছিল যে ভাই আপনি লুকিয়ে থাকেন, না হলে আপনাকে ধরবে। এবং আমার আমি যে ধানমন্ডি যে বাসায় থাকতাম সেখানে অনেকবার সার্চ করেছিল, আমাকে পায়নি। আমি দেশবাসীর কাছে প্রশ্ন রাখতে চাই এবং এই আরশাদদের খুঁজে খুঁজে বের করতে চাই, এই আরশাদরা কোথায় লুকিয়ে আছে। খুনি শেখ হাসিনা এই আরশাদদেরকে দিয়ে বাংলাদেশে পনেরোটি বছর যে অত্যাচার নির্যাতন এই দেশের মানুষকে করেছে, আমার শঙ্কা হচ্ছে এই খুনি হাসিনার সরকার এই রকম আরশাদদের দেশের খুব গভীরভাবে এদেরকে এমন এমন জায়গায় স্থাপন করা হয়েছে যেখানে এরা চাইলে আবার এই শেখ হাসিনা সরকারকে নতুন করে আবার যেন নিয়ে আসতে পারে। তো আমি এই শঙ্কা থেকে বলতে চাই এই আরশাদের বিচার হোক। এই আরশাদরা এখনো দেশের রন্ধ্রে রন্ধ্রে বসবাস করছে। এই সব আরশাদদেরকে খুঁজে বের করতে না পারলে আমাদের দেশের সংস্কার করা সম্ভব নয়। আমরা সংস্কার করতে চাই, আমরা বিনির্মাণের জন্য আন্দোলন করেছি, আমরা বিনির্মাণ করব, আমাদের দেশটাকে নতুন করে সাজাবো এবং বসবাসের উপযোগ্য করে তুলব, যেন আর কোনো আরশাদ তৈরি হতে না পারে।
যদি এইরকম আরশাদ তৈরি হয় তাহলে আমরা আমাদের স্বপ্নের সোনার বাংলা গড়তে পারবো না। আমরা চাইবো আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এসে যেন এইসব আরশাদদের মুখ যেন না দেখতে হয়। আমরা চাইবো এই ধরনের আরশাদরা যেন আর কখনো এই বাংলাদেশের জন্ম না নিতে পারে। এইসব আরশাদরা বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে বিভিন্ন স্থানে এখনো বসবাস করছে। সুতরাং আমরা দেশবাসীর কাছে আহ্বান করব, যেখানে এইসব আরশাদদেরকে দেখবেন সেখানেই প্রতিরোধ গড়ে তুলুন এবং তাদেরকে রাষ্ট্রের আইনের আওতায় নিয়ে তাদের বিচার আওতায় আনা হোক। তিন তারিখের বিষয়ে একটা কথা বলি, দুই তারিখের যে দোহের যাত্রা ছিল সেই দুই তারিখের দোহের যাত্রার পরেই কিন্তু আমরা তিন তারিখ কর্মসূচি পালন করেছি, শহীদ মিনার কর্মসূচি পালন করেছি। সেখানেও তিন তারিখ আমার সাথে আমার এমন এমন সহপাঠী ছিল যে যাদেরকে আমি দুই তারিখে পেয়েছি কিন্তু তিন তারিখে তারা তাদেরকে আর পাইনি। আবার এমনও ছিল যে তিন তারিখ চার তারিখ পেয়েছি, পাঁচ তারিখে তাদেরকে আর পাইনি। কারণ চার তারিখ এমন একজনকে এমন একজনকে হারিয়েছি যেটা বলে বোঝাতে পারবো না, ভাষায় বোঝাতে পারবো না আমি কাকে হারিয়েছি, আমি কাদেরকে হারিয়েছি। তো আমি পরে যখন আমাদের কর্মসূচিগুলো ছিল সেখানে আমাকে অনেক কাঠখড় পরে আসতে হয়েছে, পুলিশকে পুলিশের চোখ ফাঁকি দিয়ে আসতে হয়েছে এবং আমার বিভিন্ন বন্ধু বান্ধবদের সহযোগিতা নিতে হচ্ছে, বড় ভাইদের সহযোগিতা নিয়ে আমি আসতে হয়েছে। আপনারা জানেন যে দুই তারিখে আমাদের দ্রোহের যাত্রা ছিল। যখন দুই তারিখে আমি আসতেছিলাম তখন আমার একটা শঙ্কা ছিল যে আমি এই দুই তারিখ আজকের প্রোগ্রাম থেকে হয়তো বাড়িতে আর ফিরতে পারবো না। আমি মনে করি আমরা যেই বিনির্মাণ এবং সংস্কারের জন্য যে আন্দোলনটা করেছি সেখানে যদি সংস্কার এবং বিনির্মাণ করতে হয় তাহলে আমাদের প্রথমেই আইন ব্যবস্থাকে, বিচার বিভাগকে স্বাধীন করতে হবে। বিচার বিভাগকে এমনভাবে ঢেলে সাজাতে হবে যেন সাধারণ জনগণ থেকে শুরু করে দেশের উচ্চ পর্যায়ের সকল নাগরিক সুষম যে শাসন ব্যবস্থা, যে বিচার ব্যবস্থা সেটা যেন পেয়ে থাকে। আপনারা একটা জিনিস জানেন, তা আমাদের দেশে যে দুদক, কর্ম কমিশন রয়েছে এগুলো আদৌ কিন্তু আক্ষরিক অর্থে সাংবিধানিক প্রতিষ্ঠান। কিন্তু এই সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো বর্তমানের পনেরো বছরের শাসন আমলে আমরা দেখেছি ব্যক্তি এবং দল কেন্দ্রিক শাসন ব্যবস্থা হয়ে গেছে, দল কেন্দ্রিক প্রতিষ্ঠান হয়ে উঠেছে। রাষ্ট্রের যেই পরিচালনা বা পরিষদ রয়েছেন তাদের কাছে আহ্বান করব এই প্রতিষ্ঠানগুলোকে একেবারেই স্বাধীন স্বকীয় একটি প্রতিষ্ঠান হিসেবে রূপদান করা। আমি আরেকটা জিনিস আশা করব যে আমাদের শিক্ষা ব্যবস্থাকে, শিক্ষা ব্যবস্থাও কিন্তু অনেকটা ভঙ্গুর অবস্থা রয়েছেন, শিক্ষা ব্যবস্থাকে আমরা নতুন করে সাজাতে পারি, আমাদের পূর্বে যে শিক্ষা ব্যবস্থা রয়েছেন সেই শিক্ষা ব্যবস্থায় ফিরে যেতে পারি। আপনারা জানেন আইনি যেই ব্যবস্থাটা, আইনি যে জটিলতাটা, এখানে আমাদের দেশের সাধারণ নাগরিকরা অনেকেই ওইভাবে শিক্ষা শিক্ষিত নয়, কিন্তু যখনই তারা কোনো আইনি সেবা নিতে যায় তখনই তারা এই সব জটিলতায় পড়ে। তো সুতরাং আমি মনে করি আমাদের দেশকে নতুন করে ঢেলে সাজাতে হলে আমাদের আইন প্রক্রিয়া, বিচার ব্যবস্থা, তারপর হচ্ছে শিক্ষা ব্যবস্থা গুলোকে ঢেলে সাজাতে হবে এবং পুলিশ বাহিনীকেও ঢেলে সাজাতে হবে যেন নতুন করে কোনো আরশাদের জন্ম না হয়। যারাই শহীদ হয়েছেন তারা সকলেই আমার ভাই ছিল, তারা সকলে আমার বোন ছিল, আমি এটা মনে করি। এবং তাদের যে আত্মত্যাগ, এই আত্মত্যাগের প্রতি বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করছি। এবং যারা হসপিটালে অসুস্থ হয়ে এখনও কাতরাচ্ছেন, অঙ্গ প্রত্যঙ্গ হারিয়েছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা এবং তাদের সুস্থতা কামনা করছি। ধন্যবাদ সকলকে।